আজকে ভাই আমাকে বিবাহিত বানাই দিয়ে না এতটুকু রিকোয়েস্ট এতদিন বলেছেন বিয়ে নিয়ে সাসপেন্স এখন আবার বললেন যে বিয়ে করে এসেছি আর আরেকটা জিনিস যে বিয়ে করি নেই সেটা কিন্তু কেউ এখনো জানে না বিয়ে করতেও পারি আবার নাও পারি সাসপেন্সে থাক আর বধু বধু শাড়ি আসলে অনেকবারই শাড়ি পরেছে অনেকবারই বউ সেজেছে লাইক সাতাশ তারিখে আমার একটা শ্যুট আছে ব্রাইডাল সো ওখানে আবার পাকিস্তানি বইয়ের লুক নিব এই তো

করার প্ল্যান চলছে আমি ইউকে যাবো আমার ভিসা অলরেডি হয়ে গেছে সো ইউএসএতে আমার নেক্সট মান্থে একটা প্রোগ্রাম আছে ইউএস এন্ড ক্যানাডা মন সো ওই প্রোগ্রাম শেষ হয়ে দেন আমি হয়তো বা যাবো আমি আমি টাইম পাচ্ছি না আসলে কাজ তো আমার মনে হয় বলিউড হলিউডে একটা বছরে একটা কাজই করে সো একটা কাজের জন্য অনেক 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 আওয়ার পায় আমাদের খানও কিন্তু বছরের সাধারণত একটা ছবি করে সো তারও কিন্তু অনেক অনেক আওয়ার পায় না আমি তো নিজেকে অবশ্যই করবো না উনি অনেক সিনিয়র অনেক বড় ব্যাপার আমি ছোট মানুষ ক্যারিয়ার কেবল শুরু হয়েছে সো আমি তার সাথে আমাকে কম্পেয়ার করতে চাই না আমি আমার লাভ স্টেশন যখন আমি করেছিলাম অনেক ছবি ছিলাম তিন সো ওটা আমি বুঝে না বুঝে বলবো না ওই ছবিটা আমার সুপারহিট ছিল এবং অনেক ভালো গেছে অনেক আমাকে নিজেকেও দেখলে ভালো লাগে যে না আমি ছোটোবেলায় এত ভালো কাজ করেছি সো কোনো আক্ষেপ নেই আমার কোনো কাজে এখন হয়তো ওর থেকে ভালো কাজ করবো এক একটা এই মানুষের এক একটা লাইক কি বলে ম্যাচুরিটি আসে এক একটা ডেভেলপমেন্ট হয় সো ওই এজে আমার যতটুকু ম্যাচুরিটি ছিল অতটুকুতেই করেছি এখন ওই এজে যা আসবে তাই আচ্ছা শাড়িতে দেখা যাচ্ছে বিকজ আমার মনে হয় যে সব মানে একই অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড শাড়ি মানে সরি ড্রেস হয়ে যাচ্ছিলো তো মনে হলো যে একটু ডিফারেন্ট লুক নিয়ে যাই একটু শাড়ি পরলে কেমন লাগে আর শাড়ি ভালো লাগে আমার কিন্তু আমি একটু আনকমফোর্টেবল ফিল করি শাড়ি পরলে বাট মনে হচ্ছে শাড়ি পরা উচিত না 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 শাড়িটা আমার নিজেরই এটা মানুষ মানুষ থেকে নেওয়া এবং এতে আমি বলব না এটা আসলে ভারতীয় গণমাধ্যমকে জিজ্ঞাসা করেন আপনারা বাংলাদেশী গণমাধ্যম আপনারাই তো ভারতীয় গণমাধ্যমকে ইনফর্ম করবেন না নাহলে ওনারা কীভাবে পাবেন সো আমরা বাংলাদেশি আর্টিস্ট সো এই নিউজটা অবশ্যই ভারতীয় গণমাধ্যম আপনাদের থেকেই পেয়েছে সিনিয়র জার্নালিস্ট পোস্ট করেছে সে তাকেই জিজ্ঞাসা করেন আমার আমার কনসার্ন নিয়ে কেউ পোস্ট করেনি এটা তারাই জানেন না আমি আসলে পোস্ট দিই না দেখেন আমি একটা কথা বলেছি আমার যে ভেরিফাইড পেজটা এটা আমার অ্যাডমিনটা চালায় তারা কখন কি পোস্ট দেয় সেটা আমি আসলে জানি না সামটাইমস আমি পোস্ট দেই যেটা আমার দেওয়ার আপনারা বুঝেন কিন্তু যে পোস্টগুলো দেওয়া হয় সৌমির সাথে কাজ করা সূর্যের সাথে কাজ করা বাপির সাথে কাজ করা সাইমনের সাথে কাজ করা সো এত ছবি করে ফেলেছি বারোটা ছবি রিলিজড অলরেডি সো মানুষ যদি এখন বলে যে আমাকে লাইক জানে না যে কোন কোন কাজ করেছি তার জন্য আসলে দুঃখ লাগে না কারণ তখন তো আসলে সোশ্যাল মিডিয়াটা ছিল না এইভাবে তাদেরকে জানানোর জন্যই করা আর একটা ব্যাপার যে তখন ছোট ছিলাম এসএসসি পাস করে মিডিয়াতে এসেছি অনেক ছোট টিনেজার এখন অবশ্যই দেখতে চেঞ্জ লাগবে এখন একজন যুবতী যাকে বলে বাংলা ব্যাপার সো চেঞ্জ হবে চেহারা এই জন্য হয়তো মানুষ একটু মানে কি বলে রিকগনাইজ করতে পারে না যে আমি সে